রাধে রাধে সবাইকে, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ গিয়েছিলাম বিহারের সাবিত্রী মন্দির। বিহারের সাবিত্রী মন্দিরে চারশো আশিটি সিঁড়ি আছে, কিন্তু প্রত্যেকটা ধাপ কিন্তু ছোট ছোট নয়, অনেকটাই বড় বড় ধাপ। দেখলে বুঝতে পারবেন, ভালোভাবে দেখুন। আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন কৃষ্ণ মণ্ডল ব্লগ, রানু মণ্ডল, রিঙ্কু মণ্ডল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কমেন্ট করার জন্য। আপনারা যারা কমেন্ট করছেন না তারাও অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমিও বুঝতে পারবো আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন। পাহাড়ের উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে দেখুন, চাদরে ঢাকা কুয়াশা, পাথর, পাহাড়, গাছ, জঙ্গল প্রভৃতি ইত্যাদি আছে। সন্ধ্যা হয়ে গেলে কিন্তু মন্দির বন্ধ করে দেয়, কারণ পাহাড়ের অনেকটা সিঁড়ি দিয়ে এতটা উপরে ওঠা, আবার এতটা নিচে আবার নামতে হবে, তো কোনো ক্ষতি যদি কারোর হয়ে যায় তার জন্য তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয় সন্ধে হওয়ার আগেই। ওই সাইডে আরও একটি পাহাড় দেখা যাচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম এত বড় বড় ধাপ এবং এতটা সিঁড়ি অতিক্রম করে অতটা উপরে যেতে পারবো তো, মানে পারবো না ভাবিনি, তবে পারবো তো এটাই চিন্তা ছিল।
শেষ পর্যন্ত আমি পাহাড়ের চূড়ায় উঠতে পারলাম এবং মন্দির দর্শন করতে পারলাম। তো মন্দিরে ঢোকার আগে এগুলো বাইরে বিক্রি হচ্ছে, এখান থেকে পূজার ডালা কিনে ওখানে পুজো দেওয়া হয়, ভিতরে পুজো দেওয়া হয়। যার যেমন সাধ্য অনুযায়ী এখানে সব রকমের দামের ডালা বিক্রি আছে এবং অনেক কিছু জিনিসও বিক্রি হচ্ছে এখানে। সবাই এসে বসে পড়েছে, আমিও বসার জন্য জায়গা খুঁজছি। পাহাড়ের চূড়া থেকে নিচেটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, অনেকটাই দূরত্ব, খুবই ছোট ছোট লাগছে, কারণ এতটা দূরত্ব তো ছোট ছোট লাগবেই ঘরবাড়ি। এবং এই সিঁড়িটা হচ্ছে মেন মন্দিরে ঢোকার। এটাও দেখুন কতটা খাড়াই, অনেকটাই উঁচু। এটা হচ্ছে মন্দিরে ঢুকে পূজা দেওয়ার লাইন, দেখুন শুধু লাইন দেখুন। এটি হচ্ছে সাবিত্রী মায়ের চরণ, এখানেও পুজো হচ্ছে। এবারে সবাই পাহাড় থেকে নেমে যাচ্ছে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, এবার মন্দির বন্ধ করে দেবে। তো অন্ধকার হচ্ছে আস্তে আস্তে। কত সুন্দর লাগছে দেখুন, উপর থেকে নিচটা দেখতে এত সুন্দর লাগছে। দিনটি ছিল দুর্গাপূজার দশমীর দিন এবং বিহারে দুর্গা প্রতিমা নিয়ে বেরিয়েছেন।